L A I P L.
দেখা যাক। প্রথমে আমার কয়েন আছে দুই হাজার, যেহেতু আমি দুই হাজার আছে তাইলে আমার প্রথম রাউন্ডেই বাংলাদেশের সাথে কোন দলের খেলা করবে? India. সবাই কমেন্ট করে জানান কোন দল জিতবে, বাংলাদেশ নাকি India. বাংলাদেশের থেকে প্রথমে ব্যাটিং, তো চলুন ব্যাটিংটা করা যাক। India টা দেখা যাক প্লেয়ার কেমন বল করে। ছয়, কি ছয়, চলো এখন দেখা যাক দ্বিতীয় বলে কি হয়। দ্বিতীয় বলে মারবো আর একটা ছয়, পারফেক্ট। দুই বলে দুই ছয়। আর তিন নম্বর বল, দেখা যাক কে আসে বল করতে।
ছয় আর ছয়।
ফার্স্ট বলার, ফার্স্ট বলার যেহেতু তাহলে জোরে মারতে হবে, সোজা সোজা, গুড গুড মানে ফোর রান। এই ফেলাই দিন, ফেলাই দিন, গুড। আবারও চার, কত? ষোলো আর চার বিশ। দেখা যাক India শেষ পর্যন্ত আমাকে আউট করতে পারে কিনা। ওই বিশ আর ছয় কত? ছাব্বিশ। আর এক বল আছে, দেখা যাক লাস্টের বলে কি হয়।
কোনটা India?
ওই যে India বল করছে, লাস্টের বলও পারফেক্ট। কত? বত্রিশ রান। ওদের কত টার্গেট? তেত্রিশ রানের টার্গেট। দেখা যাক চ্যালেঞ্জটা কে জিতে, India নাকি বাংলাদেশ। তা আমি এখন বল করব, এই যে বল করতেছি, বল আর এই সাইড দিয়ে বল করবে, তো বল স্টার্ট। ওকে, দেখা যাক প্রথম বলে কি মারে, ছয় মারে কিনা। মনে হয় ছয় মারবে, হয়নি ছয়। কয় রান করেন? তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, ধর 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 ধর, মার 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 মার। আছে তিন রান নিয়ে নিছে তো। এবার দেয়া যাক, একটু সামনে দিব, দিয়ে ওকে, ও একবারে গুড কোয়ালিটির বল। দেখা যাক কি করে। ও মাইরা দিচ্ছে রে, তারপরে বাউন্ডারি হয় না, যাক দুই রান মনে হয়। ছেড়ে দে, ছেড়ে দে। এবার দেখা যাক কি করে।
করলে কেমনি আপনি?
এই যে এবার তিন নম্বর বল করতেছি, দুই বলে পাঁচ রান নিয়েছে, তিন নম্বর বলে ডট,
এত মানুষ কেন তাহলে?
এক রান নিয়েছে, তিন বলে ছয় রান, পৌনে বত্রিশ রান, তেত্রিশ রানের টার্গেট। গুড বল, দেখা যাক এবার কি করে। হ্যাঁ রে India, তুই বাংলাদেশের সাথে কখনোই কোনোদিনই পারবি না। এটা হলো বাংলাদেশ, কি বলে পারবে India? এই যে খালি গুড বল করবো, এই যে মাত্র ছয় রান, এই যে এই যে কত সাত রান, গুয়াহারা হারাই দিছে একবার India র। এই যে লাস্ট বল, India হেরে গেছে, বাংলাদেশ জিতে গেছে। এই যে বাংলাদেশ জিতে গেছে। ইয়েস, দেখি জিতে যাওয়ার উপলক্ষে কি দিল।
কি কি দিল?
প্যাকেট দিচ্ছে একটা, আনলক, দুই ঘন্টা পরে খুলবে। যাক, এই যেখানে কি দিছে, কয়েন দিছে, কয়েনটা নিলাম। আচ্ছা, কেউ জয়েন হয়নি, তাই এটাতে এখানে
হ্যাঁ,
গাড়ি চালাবো করে।
থ্রি ওয়ান।
সর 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 আমার রাস্তা থেকে।
আবার। আস্তে চালাই গাড়ি। এই জায়গায়।
ওই এই যে তিনশো ফিটের রাস্তায় ঢুকে গেছি, এই যে তিনশো ফিট দিয়ে যাচ্ছে। কে কে তিনশো ফিটে গেছো বলে যাও। এই যে তিনশো ফিটের রাস্তা। Wow, I am the winner.
কিটা
এই
ঘুম লাগে, ঘুম লাগে। রেখে দিমু কালকে মুড়ি ভর্তা তৈরি করবো, মুড়ি ভর্তা।
এই বিল্লিটা নেই আজকে ঘরে, ঘরটা পুরো একদম ভালো লাগছে।
বিল্লি নাই।
ওই যে
তারপর আবার কি পিএস আনছে আজকে, আনছে আজকে শেষ পিএস।
থ্রি।
বড় বড় তো কি দিমু?
বিলাই কালকে রাত আজকে রাত্রে বিড়ালের বাইরে বাড়িতে জানো আমার ঘুম হয় না।
স্পিড ব্রেকারের উপরে দিয়ে যেতে পারলাম না।
বিলাই ঘুমালে আমার কাছে দিবা, বিলাই ঘুমালে তোমার মেয়ের কাছে দিবা, না তো তোমার কাছে দিবা। তার জন্য মাঝখানে দিবা না বিড়াল।
ইয়া
হারিসা নাকি দেখতেছ?
জিতেছি। এটা কি আসলো?
এক মিনিট কি কয়টা খেলতে পারবা?
অনেকগুলো,
কয় পর্যন্ত?
অনেক কয়েন দিয়েছে। আচ্ছা, এটা শেষ।